আজকে দর্শকদের জন্য অবিশ্বাস্য অফার থাকবে, পাঁচটা গরু দিব বাষট্টি হাজার টাকা লটের গরু দেবো মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা লটে। এরকম ষাঁড় বাচ্চা পাঁচটা একই হাইট একই মানে ডবল বডি হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা সারা Bangladesh home delivery cash on নিতে পারবে মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা এভারেজ লটে নিতে পারবে। এগুলো বেচতে গেলে বাষট্টি হাজার করে অন্যান্যরা বেচতে যেত, আমি একবারে হালকা লাভে আজকে দিয়ে দেবো পাইকারি সেলে মাত্র সাতান্ন পাঁচশো টাকা পাইকারি সেলে নিতে পারবে। All Bangladesh home delivery cash on delivery ইনশাল্লাহ ব্যবস্থা আছে। একই ডবল বডির বাচ্চা পাঁচটা গরু অল বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবে ইনশাল্লাহ।
মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন আর এটা ইমরান এগ্রো ফার্ম। আমার ঠিকানা এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোল হাটের পূর্ব পাশে। আমি আল্লাহর রহমতে কন্টিনিউ শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা বেচা কেনা করে আসছি।
হুম হুম
তো তদনুরূপ আগের মতো আজকেও আমি পাঁচটা গরু নিয়ে আসছি নতুন কালেকশনে। পাঁচটা বাচ্চা একটা প্যাকেজ রাখছি, এত সীমিত দামে দিব ইনশাল্লাহ, এর পূর্বে এরকম দামে বেশি নি, আর এরকম দামে ইনশাল্লাহ কোথাও আমার মনে হয় না মিলাতে পারবে। যাই হোক, একবার সীমিত লাভে আজ পাঁচটা বাচ্চা সেল দেবো। All Bangladesh cash on delivery ব্যবস্থা আছে এবং সব দিক থেকে আল্লাহর রহমতে পাঁচটা গরু ভালো হবে, খামার উপযোগী বাচ্চা হবে, কোয়ালিটিও ভালো হবে আশা করা যায়।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একশো পার্সেন্ট একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, যেমনি এর ডবল লাভি, গলাতে ঝুল, পা হাত পায়ের গঠন প্রণালী অতুলনীয় গরু। এরকম গরু আমি জীবনে খুব কমই মিলাইছি। আজকে এরকম সাইজে গরু দেবো, পাঁচটা গরু দেবো ইনশাল্লাহ। এটা পাঁচটা রেফারেন্স লটে থাকবে, অল বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এটা ছিল এক নম্বর বাচ্চা।
হুম হুম বয়সটা কেমন আছে এটা?
এটা ছয় সাত মাস আনুমানিক বয়স হবে ইনশাল্লাহ, ছয় থেকে সাত মাস বয়স হবে।
ছয় থেকে সাত মাস বয়স হবে।
একটা ডবল বডির বাচ্চা, পরিপূর্ণ সুস্থ, কোনো ধরনের ইনশাল্লাহ রোগ ব্যাধি নাই। রোগ ব্যাধি থাকলে সে গরু রিটার্ন হবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত?
মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা লটে দেবো ইনশাল্লাহ পাইকারি সেল। এরকম রেটে আমার মনে হয় না কেউ দিতে পারবে। তো আজকে আমি দিচ্ছি অবিশ্বাস্য অফারে। এগুলো আমি বেচতেছি ষাট বাষট্টি করে। তো আজকে আমি যেহেতু মাল বিক্রি হওয়ার ইয়া করতে হবে, আমার নতুন কালেকশন করতে হবে, একবারে সিম্পল লাভে ইনশাল্লাহ দিব। অল বাংলাদেশ ব্যবস্থা আছে হোম ডেলিভারি, মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা লটে। এটা ছিল এক নম্বর বাচ্চা।
চলেন আমরা দুই নম্বরটি দেখ।
হ্যাঁ চলেন।
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল বাচ্চা এনেছেন। এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা একশো পার্সেন্ট বিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা, যেমনি গলাতে ঝুল, লাভি, বডি ডবল বডি হবে, পাগুলো অনেক সুন্দর মোটা মোটা এবং কোনো ধরনের ইনশাল্লাহ রোগ ব্যাধি নাই, পরিপূর্ণ সুস্থ, অতুলনীয় গরু।
হুম হুম
আসলে এরকম গরু হাজারে খুব কম মিলে। তো আজকে পাঁচটা গরু দেবো ইনশাল্লাহ দর্শকদের স্পেশাল কালেকশন, এবং দামও থাকবে সাশ্রয়ী দামে, খামার উপযোগী বাচ্চা। এটা ছিল দ্বিতীয় নম্বর বাচ্চা।
সাতান্ন হাজার টাকা লটের এটা হচ্ছে দুই নম্বর গরু।
হ্যাঁ সাতান্ন হাজার পাঁচশো টাকা লটে এটা ছিল দ্বিতীয় নম্বর বাচ্চা। এটাও ছয় সাত মাস আনুমানিক বয়স ইনশাল্লাহ।
তো চলেন আমরা তিন নম্বরটি দেখি।
হ্যাঁ চলে।
সাতান্ন হাজার পাঁচশো টাকা লটের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন মামা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। লাভি, কম্বল, বডির দিক থেকে মানে এটার বলার অপেক্ষা নাই যে এত সুন্দর কোয়ালিটি আসতে পারে। পাগুলো অনেক সুন্দর মোটা মোটা, খুরগুলো গোল আছে, লাভি টাভি এবং সব দিক থেকে পারফেক্ট।
এটার বয়সটা কেমন আছে মামা?
এটাও ছয় সাত মাস বয়স হবে আনুমানিক ইনশাল্লাহ।
ছয় থেকে সাত মাস বয়স আছে।
জি জি, একশো পার্সেন্ট সুস্থ হবে ইনশাল্লাহ, গ্যারান্টি।
প্রতিটি গরুই তো সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো টাকা লটে। এটা ছিল তিন নম্বর বাচ্চা।
চলেন আমরা চার নাম্বারটি দেখাই।
হ্যাঁ চলেন।
এই পাশে সিরিয়ালের চার নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা গির বাচ্চা, নেপালি জাতের গির বাচ্চা। এটাও একটা খুব হাই কোয়ালিটি গরু হবে, যেমনি পাগুলো বাহামার পায়ের মতন মোটা মোটা আছে, বডিটা সুন্দর স্ট্রাকচার আছে, লাভি টাভি সুন্দর, খাওয়া দাওয়া ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো, কানগুলো চিকন চিকন আছে, পরিপূর্ণ সুস্থ এটা হবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটা ছয় মাসের মতো আনুমানিক বয়স আছে ইনশাল্লাহ।
ছয় মাস বয়স হবে।
জি জি,
লটে দাম রাখছেন সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো টাকা লটে। এটা ছিল চার নম্বর বাচ্চা।
চলেন আমরা পাঁচ নাম্বারটি দেখাই।
হ্যাঁ চলেন।
মামা সিরিয়াল নাম্বার পাঁচ এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটাও একটা হাই কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, যেমনি গলাতে ঝুল খুব সুন্দর, এবং এটা কালারটা হবে একটু ডিপ, একটু গাঢ় হবে, লাল টকটকে কালার হবে। আর এটাও খুব সুন্দর, এটা হাই কোয়ালিটি ষাঁড় বাচ্চা, সাত আট মাস বয়স হবে আনুমানিক। পা সাত থেকে আট মাস বয়স হবে, পাগুলো সুন্দর সুন্দর মোটা, বডি স্ট্রাকচারও সুন্দর।
সাত থেকে আট মাস বয়স হবে এটারও। হুম হুম
এটাও ফিউচারে অনেক বড় হবে আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন বললেন?
এটাও সাত আট মাস, সাত থেকে আট মাস বয়স হবে।
সাত থেকে আট মাস বয়স। লটে এভারেজ দাম রাখছেন সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো টাকা পার পিস এভারেজে কেউ যদি লটে নেয়, আমি ষাট বাষট্টি দামের রেগুলার গরু আমি বেচতেছি রেগুলারলি, তা আজকে আমি একেবারে লাভ না থাকার মতো ইনশাল্লাহ পাঁচটা পাঁচটা প্যাকেজ দিচ্ছি all Bangladesh home delivery cash নেবেতে, দেশে থাক সে ব্যক্তি প্রবাসে থাক, অনলি নিতে পারবে সাত সাতান্ন হাজার পাঁচশো টাকা এভারেজে পাঁচটা নিতে পারবে।
হুম হুম তো মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আর উদ্দেশ্য বরাবর একই কথা বলি এবং বলতেছি, এটা বলা উচিত যে যে গরু নেবেন যেখান থেকে নেবেন সরাসরি খামারে ভিজিট করে এসে দেখে শুনে নেওয়াটা বেটার। আর না আসতে পারলে cash on delivery home delivery ব্যবস্থা আছে, সে ব্যক্তি দেশে থাক অথবা প্রবাসে থাক, একান্ত না আসতে পারলে মোবাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে যে নম্বরটা আছে সেটা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে ভিডিও কলে দেখে অথবা ভিডিও ছবি আমার থেকে নিয়ে ইনশাল্লাহ কনফার্ম করলে আমরা তার ঠিকানা পাঠিয়ে ক্যাশ আনতে পারবো আল্লাহর রহমতে, সমস্যা নেই।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, নম্বরটা হলো zero one seven nine six zero two double eight five two.
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
জি জি, এই নম্বর আমার কন্ট্যাক্ট নম্বর।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।